আসসালামু আলাইকুম। আজকে আমি ফ্রুটস কাস্টার্ড বানিয়ে দেখাবো। বানানো একদমই সহজ, যে কেউ বানাতে পারবেন। আশা করছি সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। তাহলে চলুন দেখে নিই। এখানে কিছু ফ্রুটস নিয়েছি, কেটে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। আঙ্গুর, কলা, বেদেনা, আপেল। আপনারা যে কোনো ফলই নিতে পারবেন, তবে তরমুজ বাদ দিয়ে। এক সাইডে রেখে দিলাম। আর এদিকে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি কাস্টার্ড পাউডার, 2 টেবিল চামচ নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ হাফ কাপ। আমি আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। হাফ কাপ দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিব। গরম দুধ কিন্তু দেওয়া যাবে না, তাহলে দলা পেকে যাবে, ঠান্ডা দুধই দিতে হবে। এক সাইডে রেখে দিলাম। আর এদিকে আগে থেকেই চুলায় প্যানে নিয়েছি 3 কাপ দুধ। আমি আগে জাল দিয়ে ঘন করে নিয়েছি, এখন বলক তুলে নেব। দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 1/4 কাপ। গুঁড়া দুধ দিলে তাড়াতাড়ি ঘন হবে আর খেতেও অনেক টেস্টি হবে। আপনারা চাইলে লিকুইড দুধ বেশি করে দিয়ে ঘন করে নিতে পারবেন। হাফ কাপ চিনি দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে জাল দিয়ে বলক তুলে নেব। ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি কাস্টার্ডের মিশ্রণ দিয়ে দিচ্ছি। এই সময় চুলার আঁচ একদম লো আঁচে রাখতে হবে। দিয়ে অনবরত নেড়েচেড়ে নিতে হবে। কিছুক্ষণ নেড়েচেড়ে নিলেই দেখা যাবে যে ঘন হতে শুরু হয়েছে, ভালোভাবে ফুটে উঠেছে আর ঘন হয়েছে। দেখুন, এইরকম মিশ্রণ হতে হবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে নেড়েচেড়ে ঠান্ডা করে নিব। আপনারা চাইলে নর্মাল ফ্রিজে 10-15 মিনিট রাখতে পারেন। আমি তাড়াতাড়ি ঠান্ডা হওয়ার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব 10 মিনিট। 10 মিনিট পর আমি নিয়ে আসলাম, ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ফ্রুটসগুলো অ্যাড করে দিচ্ছি। গরম অবস্থায় কখনো ফ্রুটস দিবেন না, তাহলে ফ্রুটসের গুণাগুণ নষ্ট হয়ে যায়। ঠান্ডা হওয়ার পরেই দিতে হবে। এখন আমি ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিব। আর ফ্রুটস কাস্টার্ড ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। ভালো করে মিক্স করে নিয়েছি। এখন আমি সার্ভ করে নিচ্ছি। এই ফ্রুটস কাস্টার্ড বানানো খুবই সহজ, যে কেউ একবার দেখলেই পারবেন। আর খেতে অনেক মজার, বাচ্চারা অনেক পছন্দ করবে, হেলদি নাস্তা। দেখলেন তো কত সহজে হয়ে গেল, খুবই ঝটপট ফ্রুটস কাস্টার্ড। আমি উপর দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি ফল দিয়ে। ভালো লাগলে লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।